আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে অসাধারণ লেবু দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আপনার চায়না থ্রি লেবু। এই যে দেখেন, এটা কিন্তু অসাধারণ হচ্ছে খেতে এই লেবুগুলা। আমি আপনাদেরকে একটা পেড়ে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই লেবুগুলো দেখেন, এই যে দেখেন, এগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই লেবুগুলো দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার, এই দেখেন কি বুঝতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আর এই লেবুগুলোর রস যে কেমন সেটা আমি আপনাদের মাঝে এই যে দেখেন আমি দেখাতে যাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই দেখেন, এগুলো ভাই প্রচুর পরিমাণ মিষ্টি, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি। সেটা হচ্ছে আপনারা না খেলে কিন্তু বুঝতে পারেন না, যে খাইছে সেই কিন্তু হচ্ছে জানবে। আমি হচ্ছে পথচারী একটি ভাইকে হচ্ছে লেবুটা খেয়ে খাওয়াই, তারপরে টেস্ট করতে বলছি, ভাই আপনি একটু খান তো ভাই, লেবুটা খান, লেবুটা মিষ্টি কিনা?
হ্যাঁ, ভালোই মিষ্টি আছে।
ভালো মিষ্টি না? আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই দর্শকের মাঝে বলার জন্য। ঠিক আছে,
জি, আর আপনাদের এই এই গাছগুলো কি আহ, এটা এইভাবে আহ, লাগাইলে কি এভাবে হইতো?
হ্যাঁ এইভাবে লাগালে হচ্ছে ভাই হবে। ঠিক আছে,
আচ্ছা, তা ঠিক আছে, ধন্যবাদ, খুব আহ, ভালো।
আচ্ছা আপনাকেও ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আপনাদের এই গাছগুলো যে লেবুগুলো দেখতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আর ওই সাতক্ষীরার জন্য এটা খুব একটা ভালো প্লাস পয়েন্ট।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকেন ভাই। আমি হচ্ছে দর্শক ভাইকে হচ্ছে লেবুটা খাওয়াইছি যে আসলে হচ্ছে লেবুটা মিষ্টি কিনা, উনি কিন্তু একশো পার্সেন্ট ভালো রেজাল্ট দিয়েছে যে হচ্ছে লেবুটা মিষ্টি। এটা ভাই আমার মুখের কথা না, এটা হচ্ছে এক পথচারীকে আমি কিন্তু খাওয়াইছি লেবুটা। এটা কিন্তু আমি কিন্তু বাস্তব ভাই ভাই বলছি, ওনাকে আমি চিনি না, আমি হচ্ছে ওনাকে হচ্ছে শুধু জাস্ট লেবুটা মিষ্টি কিনা সেটা হচ্ছে ওনাকে আমি খাওয়াইছি। উনি বলছে কিন্তু যে হচ্ছে লেবুটা মিষ্টি, কারণ সত্যি কথা উনি কিন্তু বলছে যে লেবুটা অপশনে মিষ্টি। ঠিক আছে, তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, জীবনে আপনারা আর কি দেখবেন, এই যে দেখেন, জীবনে আপনারা আর কি দেখবেন। হাই হাই, একটা ঝাল যদি আমি আপনার মাথা মারি আপনার মাথা ফেটে যাবে, সেই ঝাল আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন কত বড় ঝাল, এক একটা ঝালের ওজন প্রায় একশো গ্রামের মতন। এই ঝালটা কিন্তু কিন্তু কেটে কেটে একটা ঝাল কেটে কেটে কিন্তু হচ্ছে আপনার তরকারিতে দেওয়া লাগবে, তা নাহলে কিন্তু হচ্ছে আপনার অনেক ঝাল কিন্তু হচ্ছে আপনার হয়ে যাবে। হচ্ছে একটা ঝাল যদি আপনার হচ্ছে তরকারিতে দেন, এটা কিন্তু হচ্ছে আপনার বিশাল বিগ সাইজের ঝাল হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে হয়ে থাকে ঝালগুলা, বারো মাস। আর এটা হচ্ছে বহুত দিন যাবত হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার এক দুই বছর করে হচ্ছে এই গাছগুলা ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে।
তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসের থাই সফেদা কি পরিমাণ ফলন হয় আর সাইজে কত বড় বড় ফলগুলো সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কত বড় বড় হচ্ছে আপনার ফলগুলা।
ভাই এই লেবু গাছ কত পিস? পিস কত করে?
এগুলো ভাই হচ্ছে আপনার এই পঁচিশশো টাকা দাম এই গাছটা, এই গাছটার দাম পঁচিশশো টাকা। এই যে দেখেন এই সাইজে কত বড় বড় হচ্ছে লেবু আর কি পরিমাণ ফলনই আছে একদম।
এটা কেমন, এটা কেমন নাকি
হ্যাঁ একই ভাই, একই ভাই, হ্যাঁ। এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে এই সফেদাগুলো হয়ে থাকে। তাই এই সফেদা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ যেখানে সেখানে লাগালে আপনাদের হবে, ঠিক আছে।
এই যেখানে সেখানে লাগালে হবে
তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি সিডলেস লেবু। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসের সিডলেস লেবু। এই যে দেখতে পাচ্ছেন ফল, এই যে দেখেন ফুল, এই যে দেখেন এই যে ফুল, এই যে দেখেন হচ্ছে আরো কড়ই কড়ি হচ্ছে ফুলের। এই যে দেখেন সাইজ ছোট, এরকম বারো মাস হচ্ছে আপনার এই লেবুগুলো হয়ে থাকে। আর এই লেবুগুলো কিন্তু সাইজে কত বড় বড় হয়ে থাকে সেটা আপনারা এই যে দেখেন সাইজে কত বড় বড় হয়ে থাকে লেবুগুলো। এই যে দেখেন সাইজে কিন্তু অনেক বড় হয়ে থাকে লেবুগুলা। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। আর হচ্ছে আপনার হচ্ছে
এ তো অবশ্যই
অসাধারণ হচ্ছে আপনার লেবু। এটা হচ্ছে আপনার না নিলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না কি পরিমাণ হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে।
দেখা দিচ্ছি।
এই যে এখানেও কিন্তু হচ্ছে আপনার সিডলেস লেবু আছে, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে এই গাছগুলা।
ওরে তারা দেখবে নেক্সট তার কি করতে দাঁড়াবে।
এই যে দেখেন আমি এই যে কাঁচামরিচের হচ্ছে কালেকশনগুলো আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে এই গাছগুলো দেখেন। এই যে আর সাইজ একটা একটা সাইজ কত বড় বড় দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমি হাতের মুঠোই হচ্ছে ধরতে পারতেছি না, এত বড় বড় ঝাল। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এক একটা গাছে, এই দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফলন হয়ে আছে দেখেন। এই যে দেখেন এই সাইডে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। এরকম অসাধারণ আনকমন হচ্ছে ঝাল নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলার মানুষ আমার কাছ থেকে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছগুলো। আর এগুলো কিন্তু বারো মাস হচ্ছে আপনার এরকমই ফলন হয়ে থাকে এই গাছ হচ্ছে এই গাছ ঝাল গাছগুলাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে সাইজ হবে এগুলো কেমন ফলন সেগুলো দেখেন। এই যে দেখেন এগুলো আপনার ছাদে রোপণ করতে পারবেন, নিচেই রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে এরকম ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগো আনার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার সাইজ বড় হয়ে থাকে। এগুলোর ভেতর বার সব কিন্তু হচ্ছে টকটকা লাল হয়ে থাকে এই হচ্ছে আনারগুলা। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল চলে আসে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু হচ্ছে সব সব আপনার ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন কিন্তু সব ফুল চলে আসে। আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে খাদি মিষ্টি, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে রসল রসলা হয়ে থাকে। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আমার আমার কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
এই যে সবেদাটা হচ্ছে সাইজ কত বড় হয়ে থাকে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন এক একটা সবেদা একশো গ্রামের মতন ওজন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি হাতের মুঠো কিন্তু ধরে পাচ্ছি না, এত বড় সাইজ এই সবেদাগুলো হয়ে থাকে। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পেয়ারা, থাই পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বারো ইঞ্চি পেয়ারা। এই যে দেখেন সব কিন্তু ফুল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন সব কিন্তু ফুল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন ফুল ফুটতেছে, পেয়ারা হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে মাথা নষ্ট করা, সব কিন্তু হচ্ছে ফল সহ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি হচ্ছে আপনার মিষ্টি জলপাই, কি পরিমাণ ফলন হয়ে আছে এই যে দেখেন বারো মাসি মিষ্টি জলপাই, তাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অসাধারণ হচ্ছে কিছু গাছ আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো নিতে পারতেছেন। তাই এখনই আমার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ।